গরিব মেধাবী শিক্ষার্থীদের দায়িত্ব নিতে বিত্তবানদের প্রতি আহ্বান জানালেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের অ্যালামনাইয়ের তৃতীয় পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। দিনব্যাপী এই আয়োজনের উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আ আ মশ আরেফিন সিদ্দিক। শামসুন্নাহার হলের নবীন প্রবীণ ছাত্রীদের এই মিলন মেলায় ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি এ কে আজাদ বলেন, হলের সমস্যা সমাধানে সবাইকে একসাথে কাজ করতে হবে। অনুষ্ঠানে দেশের বিভিন্ন ক্ষেত্রে অসামান্য অবদান রাখায় কৃতি শিক্ষার্থীদের সম্মাননা দেয়া হয়।
সুতরাং তারা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্তত কোনো ছাত্র যেন সামর্থ্যের অভাবে বিতাড়িত না হয়, যেই ইচ্ছা করে তাকে পড়ার সুযোগটা করতে দিতে হবে।
এখানে পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা নাই, এই দায়িত্বগুলো আমরা নিব। মেডিকেল সেন্টারকে আরও কিভাবে সমৃদ্ধ করা যায়, এখানে যারা মহিলা শিক্ষার্থী আছেন, পাশাপাশি যারা এখানে টিচার আছেন, তাদের ট্রিটমেন্টের জন্য আমরা বিশেষ ব্যবস্থা নিচ্ছি।